হ্যালো গাইজ, Debraj Arts চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন, আজকে আমি বানাবো হচ্ছে ঠাকুরের মুখ। তো ঠাকুরের মুখ বানানোর জন্য এখানে মুখের সাইজের আমি মাটি কেটে নিয়েছি। ঠিক সেম প্রসেসে আপনাদেরকে মাটিটা কেটে নিতে হবে। আপনারা যত বড় মুখ বানাবেন তত বড় কিন্তু মাটিটা কাটতে হবে। তো দেখুন, এখানে আমি কাঠি দিয়ে ভালো করে দুটো দাগ কেটে নিয়েছি, এক লম্বালম্বিভাবে এবং পাশাপাশিভাবে। পাশাপাশির দিক থেকে আমি দুটো গর্ত করে নিয়েছি হাত দিয়ে। হাত দিয়ে গর্ত করা হয়ে গেলে নাকের একটি শেপ শেপ দিতে হবে এবং ভালো করে একটু ক্লিন করে দিতে হবে এবং নাকে একটু নিচের তলার দিকে একটু গর্ত করে দিতে হবে। ঠিক এই জায়গাটা মুখ হবে এবং যেখানে থতনিটা হবে সেই জায়গাটাতে একটু মাটিটা অ্যাড করে দিবেন হালকা। তবে এখানে একটু ক্লিন করে দিয়ে আবার কপালের দিকটা একটু আমি মাটিটা অ্যাড করছি। আমি যেখানে যেখানে মাটি অ্যাড করছি আপনারা কিন্তু সেখানে সেখানে মাটি অ্যাড করবেন, নাহলে কিন্তু মুখটা ভালো হবে না। অল্প অল্প করে মাটি অ্যাড করে তারপরে জল দিয়ে ক্লিন করে দিতে হবে হাত দিয়েই। এর থেকে বড় মুখ কিন্তু আপনারা বানাতে পারেন ঠিক সেম প্রসেসেই। যে জায়গাটা গাল হবে সেই জায়গাটা আমি গালের দিকটা আমি মাটি অ্যাড করে একটু উঁচু করে দিয়েছি, হাসছে এরকম আমি বানাবো। তো দেখুন, যেখানে মুখ হবে সেই জায়গাটা আপনারা ভালো করে একটু মাটি অ্যাড করে দেবেন। যেই গর্ত করেছিলাম গর্ত জায়গাটাতে আমি একটু মাটি অ্যাড করে দিয়েছি। আর দেখুন, এখানে আমি চোখ বানানোর জন্য দুটো চোখের মাপ মতো আমি মাটি কেটে নিয়েছি। এই মাটিগুলোকে দুটো সমান সমান হয়ে বানাতে হবে। দুটো ঠিক সেম পজিশনে আপনাদেরকে রেখে চ্যাপটা করে দিতে হবে এবং ধারগুলো দিয়ে একটু স্মুথ করে দিতে হবে। আমি এখানে টুথপিক বা কাঠি নিয়েছি। কাঠি দিয়ে কিন্তু আপনারা ধারগুলো দিয়ে, চোখের ধারগুলো দিয়ে কিন্তু আপনারা একটু মাটি, যে বাড়তি মাটিগুলো আছে সেই মাটিগুলোকে আপনারা সরিয়ে দেবেন খুঁচিয়ে খুঁচিয়ে। আমি যেখানে যেখানে কাঠিগুলো দিয়ে খোঁচাচ্ছি সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা মাটিগুলোকে সরাবেন, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি যে এবং গালের দিকটা আমি একটু মাটি অ্যাড করলাম বেশি করে। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং একটা শেয়ার করে দেবেন ভালো লাগলে। যে জায়গাটা মানে মুখটা হবে সেই জায়গাটা আমি সাইড দিয়ে একটু গর্ত গর্ত করে দিচ্ছি। সেই গর্ত জায়গাটায় যদি না বানাই তাহলে মনে হবে না যে হাসছে। আমি এভাবেই কিন্তু বানাচ্ছি, আপনারা কিন্তু আমি যেইভাবে বানাচ্ছি আপনারা সেইভাবে ফলো করুন। এবং যে যে জায়গাটা আমি মুখে মাটি দিয়েছি এক্সট্রা, সেই জায়গাটাতে আমি কাঠি দিয়ে গর্ত করে নিচ্ছি সোজাসুজিভাবে। দেখুন, ঠিক সেম প্রসেসে আপনারা কিন্তু এইভাবে গর্ত করে নেবেন কাঠি দিয়ে। সোজা করে একটা দাগ কাটবেন এবং সেই দাগ কাট মোটা করে একটু কাটতে হবে। যে জায়গাটা আমি কাঠি দিয়ে গর্ত করেছি সেই জায়গাগুলোতে আমি একটু কাঠি দিয়ে ফুটো করে নিচ্ছি সাইডে। ঠিক সেম প্রসেসে কিন্তু আপনাদেরকে বানাতে হবে।
দেখুন যে জায়গাটা ঠোঁট হবে আমি সেই জায়গাটা একটু মাটি চেঁচে নিচ্ছি। মাটি চাষলে কিন্তু মনে হবে যে এটি ঠোঁট। উপরের দিকেও একটু মাটি চেঁচে নিচ্ছি সাইড দিয়ে, সাইডের মাটিগুলো একটু গোল বানিয়ে নিচ্ছি ধারগুলোকে। যদি গোল বানানো হয় তাহলেই মনে হবে যে ঠোঁট। আপনারা কিন্তু বেশি ডিটেলিং করতে যাবেন না, নাহলে কিন্তু ঠোঁটটা ভালো লাগবে না দেখতে। নর্মালি এভাবেই রাখবেন, তাহলে দেখতে অতটা অনেকটা ভালো লাগবে। দেখুন ঠোঁটটা প্রায় আমার কমপ্লিট। তো এখন জল দিয়ে আমি ভালো করে ক্লিন করে দিচ্ছি এবং উপরের দিকটা বাড়তি মাটি আছে সেই মাটিগুলো আমি ক্লিন করে দিয়েছি এবং থতনিটাতেও আমি একটু মাটি আরেকটু মাটি অ্যাড করে একটু উঁচু করে দিয়েছি। নাক যে জায়গাটা থেকে শুরু হয়েছে সেই জায়গাটাতে আমি একটু চেঁচে নিচ্ছি। দেখুন আমার ঠোঁটটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাথায় উপরে কপালের ঠিক উপরে কপালটা একটু বড়ই রেখেছি আমি। হাত দিয়ে ভালো করে সরু একটা মাটি কেটে নিয়েছি এবং কপালটা ভালো করে বড় করে রেখে আমি কপালের ঠিক ওপর সাইডে দুটো আমি মাটি দিয়ে দিচ্ছি যাতে চুল মনে হয়। এটা কিন্তু বানাতেই হবে মুখ বানালে, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না মুখটা। ঠিক সেম প্রসেসে কিন্তু জল নিচে প্রথমে জল দিয়ে লাগাতে হবে। দেখুন এখানে আমার মুখটা প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এখানে ফাইনাল লুক মুখের। এভাবে কিন্তু আপনারা মুখ বানাবেন। চোখটা কিন্তু আমি প্লেনই রেখেছি, কোনো ডিটেলিং ইউজ করিনি। তো আপনারা কিন্তু এভাবে বানাবেন মুখ। এরপরে কিন্তু আরও ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে, তাই আমার চ্যানেলটা আপনারা দেখতে থাকেন।